নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি চিলি চিকেনের রেসিপি। চিলি চিকেন করার জন্য আমি 500 গ্রাম চিকেন বেশ ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এরপর একটু লেবুর রস, একটু লঙ্কা, রসুন বাটা আর একটু সর্ষের তেল, সব রকম গোলমরিচের গুঁড়ো এবং একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, টমেটো এবং শুকনো লঙ্কা দুটোকে পেস্ট করে একটা ভালো মশলা তৈরি করে নিয়েছিলাম। এবার আমি এতে একটু কর্নফ্লাওয়ার, একটু ময়দা আর দুটো ডিম, হ্যাঁ, এটাকে ভালো করে মাখালাম, মাখিয়ে রাখলাম এবং তারপর একটা কড়াতে তেল গরম করতে দিলাম। অন্যদিকে একটু চিলি সস এবং টমেটো সস একটি পাত্রে ভালো করে ঢেলে গুলে রেখে দিলাম। একটা একটা করে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নেব। তারপর ভেজে নেবার পর ওটা নামিয়ে নেব এবং নামিয়ে নেবার পর আমি ওই তেলেতেই দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো এবং শুকনো লঙ্কাকে বেটে রেখেছিলাম সেইটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা, গোটা গোটা করে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামের টুকরো, এটাকে ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম সোয়া সস এবং টমেটো সস একটু গুলে রেখেছিলাম সেইগুলো নিয়ে একটু নুন, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে সেটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পর তাতে দিয়ে দিলাম চিকেনের যে পকোড়াগুলো ভেজে রাখা ছিল সেইগুলো। আমাদের চিলি চিকেন রেডি এবং রুটি বা পরোটার সঙ্গে আপনারা গরম গরম পরিবেশন করুন। নমস্কার।